I Love You আর্য, আমি তোমাকে ভালোবাসি, আমি তো তোমার সঙ্গে সারা জীবন কাটাতে চাই। আর ওই মুহূর্তে অপর্ণা এসে মীরার সব কথাই শুনে ফেলে। মীরা তখন আর্যকে আবারও বলে, আমাকে ফিরিয়ে দেবে না তো? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের নতুন আপডেট পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা আর্যকে রাতের ডিনারের বিষয়টা রিফিউজ করে দিলে আর্য মন খারাপ হয়ে তার কেবিনে চলে যায়। আর ওই মুহূর্তেই তার কেবিনে মীরা চলে আসে আর এসেই বলতে থাকে, আর্য তোমার সঙ্গে আমার একান্ত কথা আছে, একদমই ব্যক্তিগত, আমি তোমাকে এখনই বলতে চাই। আর্য তখন নানা ব্যস্ততা দেখিয়ে মীরাকে অফিস থেকে বের করে দেয়, কিন্তু মীরা লুকিয়ে লুকিয়ে আর্যর কথা শুনে ফেলে। আর্য তো বলতে থাকে, আমি তো আজকে অপর্ণাকে রেস্টুরেন্টে একসাথে ডিনার করার জন্য অফার করেছি, আমার বিশ্বাস ও আসবে। আর এই সুযোগটাই মীরা নেয়। মীরা তার সব কথা শুনে একগাদা ফুল হাতে নিয়ে ওই রেস্টুরেন্টে চলে আসে আর এসেই আর্যকে দেখে বলতে থাকে, I Love You আর্য, আমি তোমাকে অনেক ভালোবাসি। আর ঠিক ওই মুহূর্তেই অপর্ণাও সেই রেস্টুরেন্টে চলে আসে আর মীরার কথাগুলোও শুনে নেয়। মীরা তখন আবারও বলতে থাকে, আমাকে ফিরিয়ে দেবে না তো আর্য? তো বন্ধুরা, মীরা কি তাহলে আর্য অপর্ণার জীবনে নতুন এক ঝড় নিয়ে এলো? অপর্ণাকে আবারও ভুল বুঝে আর্যর থেকে অনেক দূরে চলে যাওয়ার চেষ্টা করবে, নাকি এই দিনই আর্য মীরাকে পাত্তা না দিয়ে অপর্ণাকে তার মনের কথাগুলো খুলে বলবে? তোমাদের কার কি মনে হচ্ছে তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।